Hello student, welcome our YouTube channel K B S group of coaching. প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ কয়েকটি জিকে কোশ্চেন। আজকের এই ক্লাসটিতে আলোচনা করব ইতিহাসের গুরুত্বপূর্ণ কয়েকটি কোশ্চেন নিয়ে, যে কোশ্চেনগুলি তোমাদের সামনে ডাব্লিউবিপি এবং আরপিএফ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে চলো দেখি আজকের কোশ্চেনগুলিতে কি কি রয়েছে। আজকের প্রথম কোশ্চেনে রয়েছে সব লাল হো জায়েগা, এই উক্তিটি কার? তো এই উক্তিটি কিন্তু দিয়েছিলেন রণজিৎ সিং। রঞ্জিত সিং এই উক্তিটি দিয়েছিলেন। দুই নম্বর কোশ্চেন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? তো এই আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছে রাজা রামমোহন রায়। তিন নম্বর, ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? তো ভারতের প্রবেশদ্বার কিন্তু বলা হয় এই মুম্বাই শহরকে। চার নম্বর কোশ্চেন, উদীয়মান সূর্যের দেশ বলা হয় কাকে? তো উদীয়মান সূর্যের দেশ বলা হয় জাপানকে। পরবর্তী পাঁচ নম্বর কোশ্চেন, কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? তো এই সতীদাহ প্রথাটা নিষিদ্ধ করেছিলেন কিন্তু লর্ড উইলিয়াম বেন্টিং। আর এর সঙ্গে মনে রাখবে যে আঠেরোশো আঠেরোশো উনতিরিশ খ্রিস্টাব্দে কিন্তু এই সতীদাহ প্রথাটা নিষিদ্ধ হয় এবং এই সতীদাহ প্রথাকে নিষিদ্ধ করার জন্য রাজা রামমোহন রায় আন্দোলন করেছিলেন। ছয় নম্বর কোশ্চেন, ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? তো ভারতবর্ষের মধ্যে কিন্তু প্রথম মুসলিম রাষ্ট্রপতি ছিলেন জাকির হোসেন। জাকির হোসেন ছিলেন ভারতবর্ষের প্রথম মুসলিম রাষ্ট্রপতি। পরবর্তী সাত নম্বর কোশ্চেন, তো সাত নম্বর কোশ্চেনে বলেছে ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড কে? তো ভারতবর্ষের মধ্যে কিন্তু প্রথম মিস ওয়ার্ল্ড হলেন রীতা ফারিয়া। আট নম্বর কোশ্চেন, ধনেখালি কী জন্য বিখ্যাত? এই ধনেখালিটি কিন্তু বিখ্যাত তাঁত শিল্পের জন্য। পরবর্তী নয় নম্বর কোশ্চেন, হাওয়া মহল তৈরি করেছেন কোন মহারাজ? তো হাওয়া মহল তৈরি করেছেন কিন্তু মহারাজ প্রতাপ সিং, মহারাজ প্রতাপ সিং। পরবর্তী দশ নম্বর কোশ্চেন, আদিনা মসজিদ অবস্থিত কোথায়? তো এই আদিনা মসজিদটি যে আছে সেটি কিন্তু অবস্থিত পান্ডুয়ায়। পরবর্তী এগারো নম্বর কোশ্চেন, এগারো নম্বর কোশ্চেনে বলেছে যে তালিকোটের যুদ্ধ হয়েছিল কত খ্রিস্টাব্দে? তো তালিকোটের যুদ্ধ হয়েছিল কিন্তু পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। বারো নম্বর কোশ্চেন, তহকিক ই হিন্দ রচনা করেছেন কে? তো তহকিক ই হিন্দ রচনা করেছেন আলবেরুনি। পরবর্তী তেরো নম্বর কোশ্চেন, তেরো নম্বর কোশ্চেনে বলেছে যে প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয় কত তারিখে? তো প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয় নয়ই জানুয়ারি। এই নয়ই জানুয়ারি পালন করা হয়। এর সঙ্গে মনে রাখবে উনিশশো পনেরো খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী ভারতবর্ষে এসেছিলেন, ভারতবর্ষে প্রবেশ করেছিলেন, তার জন্য এই দিনটিকে কিন্তু ভারতীয় প্রবাসী দিবস হিসাবে পালন করা হয়। তো উনিশশো পনেরো খ্রিস্টাব্দের নয়ই জানুয়ারি মহাত্মা গান্ধী ভারতবর্ষে এসেছিলেন। পরবর্তী চোদ্দো নম্বর কোশ্চেন, চোদ্দো নম্বর কোশ্চেনে বলেছে হাংরি স্টোনস বইটির লেখক কে? তো হাংরি স্টোনস বইটির লেখক হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। পনেরো নম্বর কোশ্চেন, ডেভিস কাপ দেওয়া হয় কোন খেলায়? তো এই ডেভিস কাপটি কিন্তু জড়িত রয়েছে টেবিল টেনিস খেলার সঙ্গে। ষোলো নম্বর কোশ্চেন, শ্রীলঙ্কার জাতীয় খেলার নাম কি? তো শ্রীলঙ্কার জাতীয় খেলা কিন্তু হচ্ছে ভলিবল। সতেরো নম্বর কোশ্চেন, জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? তো এই জাকির হোসেন কিন্তু যুক্ত ছিলেন তবলার সঙ্গে। জাকির হোসেন তবলা বাজাতেন। আঠারো নম্বর কোশ্চেন, অ্যাবসুলেটলি রাজ্যের গভর্নর নিযুক্ত করেন কে? অ্যাবসুলেটলি রাজ্যের গভর্নর নিযুক্ত করে থাকেন কিন্তু প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি রাজ্যের গভর্নরদের নিযুক্ত করে থাকেন প্রধানমন্ত্রীর পরামর্শে। উনিশ নম্বর কোশ্চেন, ডক্টর আব্দুল কালাম জন্মগ্রহণ করেছেন কত খ্রিস্টাব্দে? তো ডক্টর আব্দুল কালাম যে ছিলেন উনি জন্মগ্রহণ করেছিলেন পনেরো সরি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের পনেরোই অক্টোবর। পরবর্তী কুড়ি নম্বর কোশ্চেন, ডক্টর আব্দুল কালাম ভারতের একাদশতম রাষ্ট্রপতি ছিলেন। এখানে কোশ্চেনটা বলা হতো তোমাদের যে ডক্টর আব্দুল কালাম ভারতবর্ষের কততম রাষ্ট্রপতি ছিলেন, তো এটা যদি বলতো তাহলে এখানে অ্যান্সার হয়ে যেত একাদশতম রাষ্ট্রপতি। একুশ নম্বর কোশ্চেন, দু হাজার দুই সালে রাষ্ট্রপতি নির্বাচনে ডক্টর আব্দুল কালামের কাছে কে পরাজিত হয়েছিলেন? তো আব্দুল কালামের কাছে কিন্তু পরাজিত হয়েছিলেন লক্ষ্মী স্নেহগল। লক্ষ্মী স্নেহগল পরাজিত হয়েছিলেন। পরবর্তী বাইশ নম্বর কোশ্চেন, তো এই বাইশ নম্বর কোশ্চেনে বলেছে যে ডক্টর আব্দুল কালামের অনুপ্রেরণামূলক আত্মজীবনীটির নাম কি? তো ডক্টর আব্দুল কালামের লেখা গ্রন্থটি হচ্ছে কিন্তু উইংস অফ ফায়ার। তোমাদের পরীক্ষায় দিয়ে দেয় যে উইংস অফ ফায়ার এই গ্রন্থটির লেখককে, তো উইংস অফ ফায়ার গ্রন্থটির লেখক কিন্তু হচ্ছেন ডক্টর আব্দুল কালাম। তেইশ নম্বর কোশ্চেন, ডক্টর আব্দুল কালাম জন্মগ্রহণ করেছিলেন কোন রাজ্যে? তো আব্দুল কালাম কিন্তু জন্মগ্রহণ করেছিলেন তামিলনাড়ু রাজ্যে।
চব্বিশ নম্বর কোশ্চেন, ডক্টর আব্দুল কালাম ভারতরত্ন পুরস্কার পান কত খ্রিস্টাব্দে? তো আব্দুল কালাম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন উনিশশো সাতানব্বই সালে। পরবর্তী পঁচিশ নম্বর কোশ্চেন, তো পঁচিশ নম্বর কোশ্চেনে বলেছে ডক্টর আব্দুল কালাম মারা যান কত খ্রিস্টাব্দে? তো ডক্টর আব্দুল কালাম কিন্তু মারা গিয়েছিল দু হাজার পনেরো সালের সাতাশে জুলাই, সাতাশে জুলাই। আজকে তোমাদের এই পঁচিশটা কোশ্চেনই থাকবে। তো ভিডিওতে দেওয়া কোশ্চেনগুলি যদি তোমার ভালো লাগে তবে অবশ্যই তুমি তোমার বন্ধু এবং বান্ধবীদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।